প্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর সকাল সকাল উঠে পড়েছি, ড্রেস ট্রেস চেঞ্জ হয়ে গেছে, মানে জামা কাপড় পাল্টে নিয়েছি, নিয়ে চা করতে চলে এসেছি। আর চা করে আমরা খেয়ে নিই, তারপরে ওই দাদাদেরও চা করলাম, কিন্তু দাদারা এখনও আসেনি। নিচে যেহেতু বালি সিমেন্ট এসেছে সেহেতু বালি সিমেন্ট আনতে গেছে। আর আমরা যাই হোক, চলো চাটা খাই, তারপর আসছি।
তিনজন এসছে, ওরা ইয়ে করছে, তোমার বালি তুলছে না। সঞ্জিতাকে বললাম, বললো না হারুদার বেলায় যখন।
যে পাখির খাবার দেওয়া হয়ে গেছে, কালকে পাখির খাবারটা না দেওয়া হয়েছিল না। আহা গো।
তো তোমরা দেখতেই পেলে সকাল সকাল আমি একটু কাজে হাত লাগিয়ে দিয়েছিলাম, আর মিস্ত্রির দাদারাও এখানে প্লাস্টার করছে, আমিও কিছুটা এখানে করেছি। তো তারপরে আজকে যেটা মেন কথা সেটা হচ্ছে যে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আজকে বাড়িতে চিমনি, মানে রান্নাঘরে যেটা চিমনি বসায় আর কি, সেই চিমনি বসানোর জন্য লোক চলে এসেছিলো। সব দেখে শুনে মাপটাপ নিয়ে গেল আমাদের কোথায় রান্না হয় কি বৃত্তান্ত। আর তোমাদেরকে তো আগেই বলেছি, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমাদের রান্নাঘরে মডিউলার কিচেন হচ্ছে। তো আজকে সেই চিমনিটা বসানোর জন্য এই দাদা এসেছিলো। তো এই দাদা হচ্ছে আমাদের নিজেদের আত্মীয়, এটা হচ্ছে আমার বাবার বোনের ছেলে আর কি, মানে বাবার নিজের মানে মাসতুতো বোনের ছেলে আর কি। তো যাই হোক, তা এই দাদাই এসে আমাকে বোঝাচ্ছিল কোথায় কী করলে ভালো হবে, কি নিলে ভালো হবে। প্লাস তার সাথে পিউরিফাই, যেটা ওয়াটার পিউরিফাই, সেটাও আমরা বসিয়ে নেবো ভাবছি, কারণ আমরা তো জল কিনেই খাই তোমরা জানো। তো সেটা বসিয়ে নিলে ভালোই হবে, জলটা আর কিনে খেতে হবে না। তো মন্দিরা বলল যে কাকা যেহেতু জল এনে দেয়, এখন বসানোর দরকার নেই, তুমি পয়েন্ট করে রাখো, পরে কিনে নিও। তাই এইসব নিয়ে কথাবার্তা হচ্ছিলো আর কি। তো দাদা সেটাই দেখাচ্ছিল। তো তোমাদের ভালোবাসায় একটু একটু করে সব কিছুই আমাদের শখ আহ্লাদ পূরণ হচ্ছে। আর আজ কিন্তু মেন বিষয়টা যাচ্ছে মন সাখী, মানে যেটা Mandira Baisakhi family, আমাদের আর একটা ইউটিউব চ্যানেল, মেন চমকটা কিন্তু ওই চ্যানেলে সন্ধ্যে সাতটায় ভিডিওটা যাবে আজকে, তোমরা দেখতে পাবে। তো এখানে কোন চিমনিটা বসাবো সেটাই এখানে ঠিক হলো আর কি। তো তোমাদের কার কার বাড়িতে কি চিমনি বসানো আছে একটু কমেন্ট করে বলো আর কি। আর তার সাথে গ্যাসের যে ওভেন এখন জানোই, দেখো একটা মডিউলার কিচেনের সাথে একটা সুন্দর গ্যাসের ওভেন না হলে ভালো হয় না। তবে দাদা যেটা বলছিল যে যে ওভেন বাংলা পাতি ওর ওপর আর ওভেন হয় না, এগুলো জাস্ট ফর দেখনসাই, কিন্তু অনেক রকমের সমস্যা হতে পারে। তা আমি বললাম যে ঠিক আছে তাহলে আপাতত ওটাতেই চলুক, তারপরে নাহলে এটা নিয়ে নেবো। এখন দেখো সব কিছু একটা বাজেটের ওপরই কিন্তু নির্ভর করে, তোমরা তো সবাই জানো। তো তারপরে এই দেখো মন্দিরা ঘরটরগুলো সবই ঝাড় দিয়ে নিচ্ছে, কারণ ঘরে যা ধুলো বালি। কি বললি?
সে কোথায় ছিল?
ও বাড়ি চলে গেছে, বাড়ি মিস্ত্রি কাজ করছে বলে বাড়ি চলে গেছে, বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে ও আমি দেখছি না, বড়টা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
ছেলে কেমন বল?
ভাত খিদে পেয়েছে বলে বারবার বলছিল খিদে পেয়েছে।
এই তোর ছেলে কেমন আছে আগে বল।
বড়টা বড়টা খাওয়া হয়ে গেছে।
তোর ছেলে কেমন আছে সেটা আগে বল।
দেখে দেখছি দেখছি না বড়টা খাওয়া হয়ে গেল।
তোর ছেলের খোঁজ দিন রাত নিচ্ছে, কেমন আছে বল। কি জানো তোর ছেলের নাম কি দিয়েছে? শিশির কুমার।
শিশির কুমার।
আমি খুঁজে পাচ্ছি, আমি কি কোথায় গেল কোথায় গেল কোথায়
দেখি জয়েন্টগুলো সব ঠিক হলো কিনা। এখানে সব ঠিক হয়ে গেছে, এটাও ঠিক হয়ে গেছে, মাথার ওপরটাও ঠিক হয়ে গেছে, এগুলো সব ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি সব মোটামুটি হয়ে গেল। এবার তো অন্য খেলা আছে, খেলা বলতে এইবারই আসল কাজ শুরু হবে, এইবারই আসল কাজ শুরু হবে।
সকাল থেকে এখন বেশি দেখা ভালো, আমি দেখাই নেই।
তো এখানে দেখতেই পাচ্ছ রান্নাঘরে গ্যাসের ওভেনের মুখ, আমাকে ওভেন না, যেটা দিয়ে গ্যাস বেরোয় সেইটা উল্টো দিক করতে হবে। তাই এখানে একটা ওই জন্য গ্যাস বেরোনোর যে আর কি পাইপটা ঢুকিয়ে ফুটো করছিল মিস্ত্রিরা। তো তারপরে ওরা কাজ টাজ করে চলে গেল। আর মন্দির এদিকে দেখো ঘরের কাজে নেমে পড়েছে, কারণ ঘরে এত নোংরা বালি হচ্ছে, মুছেও কিছু হচ্ছে না, এখন কিছু করা যাবে না। এবার যেহেতু আমরা ওর বাবা যেহেতু আছে টুকটাক, ওর বাবা না হলে হাঁটতে সেরকম তো খুব একটা ভালোভাবে পারে না, সাপোর্ট নিয়ে নিয়ে ধরো যায়, তো পা পিছলে যাওয়ার ভয়ের জন্য আমি বললাম যে তুমি একটা করে নেতার পোচ দিয়ে দাও, যাতে বাবার কোনো অসুবিধা না হয়, উনি বাথরুম পায়খানাটায় তো যাবে। তো ওই জন্যই মন্দিরা এখানে ঘর পুচ্ছিল।
তখন বাজে ঘড়িতে প্রায় সন্ধে সাড়ে ছটা। তখনও আমরা কেউ স্নান করিনি, কারণ মিস্ত্রি চলে যাওয়ার পর রোজ ঘর টর ঝাঁটিয়ে সব কিছু ঠিকঠাক করে, যেহেতু আমার ফ্ল্যাট, ঘরের সামনে ধরো আর একজনের ঘর, সব কিছু ঝাঁটিয়ে ঠিকঠাক করে এইসব করে উঠতে উঠতে আমাদের প্রত্যেক দিন এখন স্নান করতে করতে সন্ধে সাতটা সাড়ে সাতটা বেজে যাচ্ছে। কী করবো বলো, বাড়িতে কাজ থাকলে যেটা হয় আর কি। তারপর বেরিয়ে পড়েছিলাম একটুখানি কেনাকাটার উদ্দেশ্যে, কারণ কেনাকাটার উদ্দেশ্য বলতে এবার আমাদের পয়লা বৈশাখ উপলক্ষে কিচ্ছু কেনাকাটি হবে না, শুধু আমাদের হাফ প্যান্ট, আমার গেঞ্জি, ঋষি রুদ্রর জন্য জামা প্যান্ট কিছু, শিউলির একটা গেঞ্জি, হাফ প্যান্ট সব বাড়িতে পরার। কারণ দেখো ঘরের যা অবস্থা, এখন পয়লা বৈশাখের দিন বেরোনো বেরোতেও পারবো না কোথাও। তিন চারটে হালখাতা তো আছেই, সেগুলো শিউলি যাবে আর বাবা যাবে, আর আমাদের বেরোনো হবে না, কারণ কালকে থেকে ফুল দমে কাজ চলবে। আজকে রাজমিস্ত্রির কাজ শেষ হলো, আগামী দিন থেকে মেন কাজ শুরু হবে। ঘরের ভেতর যে ইন্টেরিয়ার কাজটা করছি সেই কাজটা ফল সিলিং টল সিলিং সব কালকে থেকে শুরু হবে। তো সেই জন্যই মন্দিরা বললো টুক করে চলো যে গিয়ে কিনে নিয়ে আসি, আর সময় পাবো কি পাবো না, কারণ ওদের কাজ আবার সন্ধ্যের না সাত আটটা নটা অবধি ওরা কাজ করবে, এরকমই কথা হয়েছে, যেহেতু আমি কন্টাকে দিয়ে দিয়েছি সবটাই আর কি। তো মন্দিরা এখানে সেটাই বলছিল। আর রাস্তার দোকানপাট প্রায় তখন বন্ধের দিকে, কারণ আমরা অনেকটা রাত করেই বেরিয়েছি আর কি। তো তারপরে হুজুক উঠলো, আমাদের কৃষ্ণনগরে শুরু হয়ে গেছে বারোদোল মেলা। তা তোমরা অবশ্যই এসো এই মেলা দেখতে, এখন এক মাস ব্যাপী এই মেলা চলবে। আজকে আটই এপ্রিল শুরু হলো, আগামী নয় মে অবধি এই মেলা চলবে। তো অবশ্যই তোমরা এসো। অনেকেই হয়তো কৃষ্ণনগরের এই বারোদোল মেলার নাম শুনেছ, খুবই বিখ্যাত আর কি। তো তারপরে রাস্তায় যেতে যেতে একটু ফুচকা খেয়ে নিয়েছে, কারণ হচ্ছে কি যে মেলার ফুচকা তখন প্রায় উঠে যাচ্ছে, কারণ বললাম না আমরা অনেকটা রাত করে বেরিয়েছি, স্নান টান করে বেরোতে বেরোতে আমাদের প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে। তো এই যে মেলার ভেতর আর গাড়ি নিয়েই ঢুকে পড়েছি, কারণ আজকে থেকে সবে আর কি শুরু মেলাটা আর কি। তো আমিও কিছুটা ফুচকা নিয়ে নিয়েছিলাম, আমি তো আবার জল দেওয়া ফুচকা খেতে পারি না, খুব কম, আমার জল আবার অন্যরকম হয়। যারা যারা আমাদের ব্লগ প্রতিদিন দেখো তারা তো এর আগেও দেখেছো আর কি। তা রাত্রির তখন পৌনে এগারোটা বাজে, তখন একটা কাকুই বসেছিল। তা মন্দিরা তো ফুচকা খেতে খুবই ভালোবাসে তোমরা জানো। তা বললো যে একটু ফুচকা খাবো, তা আমি বললাম চলো খেয়ে নাও, কী আর করা যাবে, তুমি যখন খাবা যখন বলেছো আর তো কিছু করা যাবে না। তাই কাকু বসে হচ্ছে আমাদের কৃষ্ণনগর নেদের পাড়ার মুখেই একদম। তো যাই হোক, তো ফুচকা খেয়ে আবার হুজুক উঠলো যে আবার একটু বারোদোলে ঘুরে আসবো জিলাপি নেওয়ার জন্য। তো তারপরে এই দেখো আবার ঢুকে পড়েছিলাম জিলাপি নেবো বলে, মানে কি বলবো আর কি। তো রাত্রিবেলা খাবো কি, তো আমি বললাম মুড়ি আর জিলাপি খেয়ে নেবো, আর মা তো সকালবেলা খাবার পাঠাচ্ছে, কারণ তোমরা তো দেখলে শিউলি আসলো খাবার টাবার নিয়ে আমাদের জন্য, আর শিউলি গিয়েছিল বাড়িতে আর কি। তো যাই হোক, শিউলিকে নিয়ে আর মেলায় যাওয়া হয়নি, তবে যাবো এর মধ্যে একদিন সবাই মিলে, বুনু ভাই আমি শিউলি। তবে কবে যাব বলতে পারছি না, সবাই তো মেলা বসলো এখন আর কি, এই দুদিন আর কি। তো তারপর তো অবশ্যই যাব আর কি মেলাতে। আর আমাদের ঘরের কাজটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটা মাথায় চিন্তা, কারণ অনেক বড় একটা কাজ নিয়ে নেমেছি। তোমাদের ভালোবাসা আশীর্বাদে যেন সেটা করে সম্পূর্ণ উঠতে পারি, এটাই হচ্ছে মেন কথা। আর মেলাতে দেখলাম অনেক দোকান এখনও বসেনি, কারণ সবে শুরু হচ্ছে। সার্কাস আসছে বারো তারিখে, যেটুকুনি শুনে আসলাম, এখনও সার্কাসও আসেনি। তা সবে দোকানগুলো আজকে ওপেনিং হয়েছে, এখনও বিগ বাজারটা তো ওপেনিং হয়নি, ওটা হতে হতে হয়তো এখনও দু তিন দিন সময় লাগবে। এই দেখো স্ট্রাকচার টাকচার সব বাজছে আর কি, সেটাই দেখলাম। তা আমরা গাড়ি ঢুকিয়েই নিয়েছিলাম আর কি মেলার ভেতর। আর লাস্ট শেষে এই দেখো আমি একটা কুলপি খেয়ে নিয়েছি। আর এই কুলপির কথা খেলে না ছোটোবেলাকার স্কুল লাইফের কথা মনে পড়ে যায়, কারণ ছোটোবেলায় এগুলো খেতে আমরা খুব ভালোবাসতাম। তো যাই হোক, এই হলো আজকে ছোট্ট একটা ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার বাড়িতে কী চিমনি আছে সেটাও কিন্তু একটু কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের ওপর আমাদের অনেক কিছু নির্ভর করে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।